ICC এক সদস্যর দল পাঠিয়েছিল বাংলাদেশকে বোঝানোর জন্য, বাংলাদেশ যাতে ইন্ডিয়ার মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলে। কিন্তু বাংলাদেশ এইসব বুঝলো না, বাংলাদেশ না করে দিল, বাংলাদেশ খেলবে না ইন্ডিয়ার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। উল্টা বাংলাদেশের ক্রিকেট বোর্ড তিনটা শর্ত দিয়ে দিল ICC কে। এই তিনটা শর্তের মধ্যে রয়েছে বাংলাদেশ কি এবারে বিশ্বকাপ খেলবে নাকি খেলবে না, বাংলাদেশ যদি এবারে বিশ্বকাপ খেলে কোথায় খেলবে। এই তিনটা শর্তের মধ্যে সবকিছু লুকিয়ে রয়েছে। এক নম্বর শর্ত, বাংলাদেশ এবারে বিশ্বকাপ ইন্ডিয়ার মাটিতে খেলবে না, একেবারে স্পষ্ট। দুই নম্বর শর্ত, গ্রুপ পরিবর্তন করা। বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, বাংলাদেশকে যদি বি গ্রুপে নেওয়া হয় এবং বি গ্রুপ থেকে একটি দল সি গ্রুপে নেওয়া হয়, সেক্ষেত্রে ICC র সমস্যা সমাধান হয়ে যাবে এবং বাংলাদেশ খেলতে পারবে শ্রীলঙ্কার মাটিতে। তিন নম্বর শর্ত, বাংলাদেশ এবারে বিশ্বকাপ খেলবে না, বাংলাদেশ এবারে বিশ্বকাপ বয়কট করবে যদি ICC বাংলাদেশের দুই নম্বর শর্ত না মানে। দেখেন, ICC বাংলাদেশকে বাদ দিয়ে এবারে বিশ্বকাপ খেলবে না, এটা স্পষ্ট। যদি ICC বাংলাদেশকে বাদ দিত তাহলে আগেই বাদ দিতে পারত। ICC বাংলাদেশের সাথে এত যোগাযোগ করতো না এবং ICC র দল বাংলাদেশে পাঠাইতো না। যেহেতু ICC বাংলাদেশকে বাদ দিবে না, তাই বাংলাদেশের শর্ত ICC মানতে পারে সেই সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশ ইন্ডিয়ার মাটিতে খেলতে যাবে না, এটাও নিশ্চিত। কারণ বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক রয়েছে, বাংলাদেশ ইন্ডিয়ার মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলবে না, এটা মোটামুটি নিশ্চিত। এখন রয়েছে দুই নম্বর শর্ত, গ্রুপ পরিবর্তন করা। যদি গ্রুপ পরিবর্তন করা হয় তাহলে বাংলাদেশ খেলতে পারবে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। গ্রুপ পরিবর্তন করা কি সম্ভব? দেখেন, বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, অন্যদিকে বি গ্রুপের সাথে যদি বাংলাদেশের গ্রুপ পরিবর্তন করা হয় তাহলে কেমন হবে? বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার সাথে গ্রুপ পরিবর্তন করা সম্ভব নয়, অস্ট্রেলিয়া মানবে না।
রয়েছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার মাটিতে বাদ দিয়ে শ্রীলঙ্কা ইন্ডিয়ার মাটিতে খেলবে না, তাই এখানেও গ্রুপ পরিবর্তন করা সম্ভব নয়। রয়েছে ওমান, এই দলটার সাথে গ্রুপ পরিবর্তন করা সম্ভব। রয়েছে আয়ারল্যান্ড, দেখেন আয়ারল্যান্ডের ক্রিকেট বোর্ড সরাসরি বলে দিয়েছে তারা গ্রুপ পরিবর্তন করবে না এবং ICC ও বলেছে তাদের গ্রুপ পরিবর্তন করতে হবে না। রয়েছে জিম্বাবুয়ে, দেখেন জিম্বাবুয়ে গ্রুপ পরিবর্তন করতে পারে সেই সম্ভাবনা রয়েছে, কিন্তু জিম্বাবুয়ের একজন ক্রিকেটার সেকান্দর রাজা তার ভিসা সমস্যা রয়েছে, তিনি ইন্ডিয়ার মাটিতে খেলতে পারবে না টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ, তাই জিম্বাবুয়ের সাথে গ্রুপ পরিবর্তন করা সম্ভব নয়। যদি গ্রুপ পরিবর্তন করতে হয় তাহলে ওমানের সাথে করতে পারবে, তাছাড়া কোনো দলের সাথে গ্রুপ পরিবর্তন করা সম্ভব নয়। যদি ICC ওমানকে বুঝাতে পারে তাহলেই গ্রুপ পরিবর্তন করা সম্ভব এবং বাংলাদেশ খেলতে পারবে বি গ্রুপে এবং শ্রীলঙ্কার মাটিতে।